নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে মুগ ডালের হালুয়া। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। প্রথমে লাগছে হাফ কাপ মুগ ডাল। এটাকে আমি ভালো করে বেছে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। আর হাফ চামচ এলাচ গুঁড়ো, 2 চামচ সুজি, এখানে আমন্ড আর কাজু আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ঘি পরিমাণ মতো, এখানে হাফ কাপ চিনি আর 2 কাপ গরুর দুধ। প্রথমে মুগ ডালটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, কিন্তু খুব মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব থাকবে। দেখুন, ডালটাকে আমি একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাজু আর আমন্ডটাকে আমি দিয়ে দিচ্ছি আর হালকা করে ভেজে নেব। আর ফ্লেমটাকে একদম লোয়ে রাখবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাদাম ভেজে রাখা ঘিয়েই আমি এবার গুঁড়ো করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি আর একদম লো ফ্লেমে এটা আমি ভাজা করতে থাকব। এটাকে আমি একদম লো ফ্লেমেই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর কালারটা একটু চেঞ্জ না হয়ে যায়। এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে ডালটা পুড়ে ধরতে পারে। মুগ ডালের গুঁড়োটা আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে আমি এটাকে আরেকটু ভেজে নেব।
আর 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আমি আরও 3-4 মিনিট এটাকে ভেজে নেব। সুজি আর ডালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। এইভাবে আমি নাড়তে থাকবো, নাহলে নিচে ধরে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে নাড়তে থাকবো। দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। এবার আমি আবার ভালো করে নাড়তে থাকবো। এবার আমি বাকি ঘিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা। মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট এটাকে নাড়িয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আমন্ড আর কাজু বাদামগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমি আবার ভালো করে নাড়িয়ে নেব। 2-3 মিনিট আরও ভালো করে নাড়িয়ে নেব। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো। মুগ ডালের হালুয়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।